সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু নামেতে শুভেচ্ছা জানাই সকলকে। জয় যিশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয় যে ইমানুয়েল, ইমানুয়েল অর্থাৎ ঈশ্বর আমাদের সহিত, আমাদের সহিত ঈশ্বর, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যিশাইয় তার সাত অধ্যায় চোদ্দ পদ, অতএব প্রভু আপনি তোমাদিগকে এক চিহ্ন দিবেন, দেখো এক কন্যা গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে ও তাহার নাম ইমানুয়েল, আমাদের সহিত ঈশ্বর রাখিবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা দয়াবান ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার এই সুন্দর সময় তুমি দিয়েছ, এই সুন্দর সকাল তুমি দিয়েছ প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার আরেকটিবার তোমার হস্তে সমর্পিত করি প্রভু। আমাদের পরিবারের সমস্ত ভার তুমি নাও এবং প্রভু প্রার্থনা করি তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও আমাদের জীবনে। এবং প্রভু আজকে যে বিষয়, সে বিষয় বুঝতে তুমি সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো এই প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি যে প্রভু যিশুর বিষয় এখানে আলোচ্য আছে, প্রভু যিশুর বিষয় এখানে বর্ণিত আছে যে প্রভু যিশু জন্মের প্রায় সাড়ে সাতশো বছর আগে যিশাইয় ভাববাদী তিনি তিনি ভাববাণী তিনি করেছিলেন যে তিনি বলেছিলেন পবিত্র আত্মার মধ্য দিয়ে, অতএব প্রভু আপনি তোমাদিগকে এক চিহ্ন দেবেন, ঈশ্বর এক চিহ্ন দেবেন, দেখো এক কন্যা গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে এবং তাহার নাম ইমানুয়েল, আমাদের সহিত ঈশ্বর রাখিবে। সেই মতো আমরা দেখি যে সেই একই ঘটনা তা ঘটে প্রায় সাড়ে সাতশো বছর পরে। কখন? প্রভু যিশুর জন্মের সময়। প্রভু যিশুর জন্মের সময় আমরা দেখি, আমরা জানি যে পবিত্র আত্মা মথি মথি অর্থাৎ প্রভু যিশুর শিষ্য মথিকে অনুপ্রেরণা দেয় পবিত্র আত্মা। কি অনুপ্রেরণা দেয়? যে বিষয় তিনি জ্ঞাত করেন তা হল যে মথি এক অধ্যায় আঠারো থেকে পঁচিশ পদ আমরা পাঠ করলে মথিকে পবিত্র আত্মা যে অনুপ্রেরণা দেয় তা হল যে যীশু খ্রিস্টের জন্ম এই রূপে হইয়াছিল। তাহার মাতা মরিয়ম যোসেফের প্রতি বাগদত্তা হইলে তাহাদের সহবাসের পূর্বে জানা গেল তাহার গর্ভ হইয়াছে পবিত্র আত্মা হইতে। আর তাহার স্বামী জোসেফ ধার্মিক হওয়াতে ও তাহাকে সাধারণের কাছে নিন্দার পাত্র করিতে ইচ্ছা না করাতে গোপনে ত্যাগ করিবার মানস করিলেন। তিনি এই সকল ভাবিতেছেন, এমন সময় দেখো প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দর্শন দিয়া কহিলেন, জোসেফ, দাউদ সন্তান, তোমার স্ত্রী মরিয়মকে গ্রহণ করিতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মিয়াছে তাহা পবিত্র আত্মা হইতে হইয়াছে। আর তিনি পুত্র প্রসব করিবেন এবং তুমি তাহার নাম যীশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। এই সকল ঘটিলে যেন ভাববাদী দ্বারা কথিত প্রভুর এই বাক্য পূর্ণ হয়, দেখো সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে, তাহার নাম রাখা যাইবে ইম্মানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। পরে যোসেফ নিদ্রা হইতে উঠিয়া প্রভুর দূত তাহাকে যেরূপ আদেশ করিয়াছিলেন সেই রূপে করিলেন, আপন স্ত্রীকে গ্রহণ করিলেন। আর যে পর্যন্ত ইনি প্রসব পুত্র প্রসব না করিলেন সেই পর্যন্ত যোসেফ তাহার পরিচয় লইলেন না। আর তিনি পুত্রের নাম যীশু রাখিলেন। Amen, hallelujah. আমরা দেখি যে মথি এক অধ্যায় তেইশ পদ, সেই যোসেফ মথি পবিত্র আত্মা অনুপ্রেরণার মধ্য দিয়ে সেই একই বিষয় তিনি লিখেছেন, দেখো সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে এবং তাহার নাম রাখা যাইবে ইমানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর, অর্থাৎ পবিত্র আত্মা জোসেফকে আমরা দেখি অনুপ্রেরণা দিয়েছেন এবং মথিকেও অনুপ্রেরণা দিয়েছেন। এসে পবিত্র আত্মাই কিন্তু সেই ভাববাণী সাড়ে সাতশো বছর আগে সেই ভাববাণী সম্পূর্ণ হতে চলেছে, সে বিষয় সকল পবিত্র আত্মা কিন্তু আরেকটিবার অনুপ্রেরণা দিলেন। সে সেই কন্যা গর্ভবতী হইবে, পুত্র প্রসব করিবে, তাহার নাম রাখা যাইবে ইমানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। আমেন। এবং দুই নম্বর বিষয় যে এই ইমানুয়েল, ইমানুয়েল যার মানে হলো আমাদের সহিত ঈশ্বর। শুধুমাত্র আমরা যদি দেখি যীশু খ্রিস্টের সঙ্গেই কিন্তু এই নাম একমাত্র আসে। তিনি একমাত্র ঈশ্বরের থেকে তিনি এই জগতে তিনি আসিয়াছেন, সে বিষয়ে আমরা যিশাইয় ভাববাদী পুস্তক থেকেও আমরা দেখতে পারি। সেখানেও সেই বিষয় লেখা আছে। একমাত্র প্রভু যিশু বিষয়ে আমরা দেখতে পারি এই নামের সঙ্গে যথাযথ যোগ্য। যিশাইয় ভাববাদী পুস্তক নয় অধ্যায় ছয় পদে সাত পদ আমরা দেখি, কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহার স্কন্ধের ওপরে কর্তৃত্বভার থাকিবে, তাহার নাম হইবে আশ্চর্যমন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। দাউদের সিংহাসন ও তাহার রাজ্যের উপরে কর্তৃত্ব বৃদ্ধির ও শান্তির সীমা থাকিবে না, যেন তাহা সুস্থির ও সুদৃঢ় করা হয় ন্যায় বিচারে ও ধার্মিকতা সহকারে, এখন অবধি অনন্তকাল পর্যন্ত বাহিনীগণের সদাপ্রভুর উদ্যোগ ইহা সম্পূর্ণ করিবে। যোহন এক অধ্যায় এক এবং চোদ্দ পদ, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে সত্যপূর্ণ। আমেন। অর্থাৎ আমরা দেখি যে প্রভু যীশু তিনি কিন্তু আদিতে ছিলেন, তিনি বাক্য ঈশ্বর কাছে ছিল এবং বাক্য ঈশ্বর ছিলেন, এবং সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন, আমাদের মধ্যে প্রবাস করিলেন। কি এসে যীশু খ্রিস্ট, আমরা তাহার মহিমা দেখলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে সত্যে পূর্ণ। প্রথম তিমথি তিন অধ্যায় ষোলো পদ, আর ভক্তির নিগূঢ়তত্ত্ব মহৎ ইহা সর্বসম্মত, যিনি মাংসে প্রকাশিত হইলেন, আত্মাতে ধার্মিক প্রতিপন্ন হইলেন, দূতগণের নিকট দর্শন দিলেন, জাতিগণের মধ্যে প্রচারিত হইলেন, জগতে বিশ্বাস দ্বারা গৃহীত হইলেন, সব প্রতাপে ঊর্ধ্বে নীত হইলেন। আমেন। অর্থাৎ ভক্তির নিগূঢ়তত্ত্ব মহৎ ইহা সর্বসম্মত, যিনি মাংসে প্রকাশিত হইলেন যীশু খ্রিস্ট, আত্মাতে ধার্মিক প্রতিপন্ন হইলেন এবং দূতগণের নিকট দর্শন দিলেন, জাতিগণের মধ্যে প্রচারিত হইলেন, সমস্ত জাতির মধ্যে প্রভু যিশুর নাম প্রচারিত হইল, জগতে বিশ্বাস দ্বারা তিনি গৃহীত হইলেন। যারা তাকে বিশ্বাস করল, সে বিশ্বাসের মধ্য দিয়ে তিনি তাদের জীবনে উপস্থিতি দিলেন। শতপ্রতাপে তিনি ঊর্ধ্বে নীত হইলেন, তিনি স্বর্গে গেলেন।
তার সমহিমায় সপ্রতাপে তার ক্ষমতায় তার কর্তৃত্বে তিনি স্বর্গে গেলেন এবং যারা তাকে বিশ্বাস করে তারাই কিন্তু বিশ্বাস দ্বারা তার উপস্থিতি পায়। এই সকল মধ্য দিয়ে আমরা দেখি যে যারা তাকে বিশ্বাস করে সে বিশ্বাসের মধ্য দিয়ে তার উপস্থিতি পায়, অর্থাৎ আমাদের সহিত ঈশ্বর, তিনি আমাদের ইম্মানুয়েল। তাই আসুন আমাদের সেই ইম্মানুয়েল ঈশ্বরকে, আমাদের প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, যিনি আমাদের সহিত আছেন সব সময়। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।